বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সহযোগিতা করে একজন ব্যক্তি বৈষম্যের শিকার আজকে সে আটক।
নরসিংদীর বেলাবতে মোল্লা ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা, লাখপুর উচ্চ বিদ্যালয়ের দাতা সদস্য ও শরীফ লজিস্টিক লিমিটেড এর চেয়ারম্যান C&F ব্যবসায়ী এম শরীফ উদ্দিনের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহার এবং অনতিবিলম্বে নিঃশর্ত মুক্তির দাবিতে তার পরিবার, এলাকাবাসী ও লাখপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা মানববন্ধন করেছে। বৃহস্পতিবার ১৪ নভেম্বর সকালে উপজেলার আমলাবো ইউনিয়নের লাখপুর উচ্চ বিদ্যালয়ের সামনের রাস্তায় এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে শরীফ উদ্দিনের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক হত্যা মামলা প্রত্যাহারের দাবি জানিয়ে বক্তব্য রাখেন লাখপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষিকা নাসরিন
উনি আমার এই বিদ্যালয় লাখপুর উচ্চ বিদ্যালয়ের
শাহ মোল্লা ফাউন্ডেশন এটি সমাজ নিয়ে কাজ করে এবং
সুলতানা, শরীফ উদ্দিনের ভাতিজা ডাক্তার মোজাম্মেল হক নাহিদ, চাচাতো ভাই মোহাম্মদ মানিক মোল্লা, আমলাবো ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল আজিজ খান, ভাবি জরিনা বেগম সহ শিক্ষার্থীবৃন্দ।
সামাজিক কর্মকাণ্ডে তিনি অনেক সহযোগিতা করে আসছেন এবং সামাজিক কর্মের জন্য কাজ করার জন্য অনেক অনেক পরিশ্রম করে আসছেন।
মিথ্যা ষড়যন্ত্রের কারণে উনি এখন আটক আছেন, ওনার নিঃস্বার্থ মুক্তি চাই আমরা সকলে।
উনি কোনো রাজনীতির সাথে জড়িত না, মিথ্যা মামলায় তাকে জেল হাজত দেওয়া হচ্ছে।
কিছুদিন আগে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছিল, এই ছাত্র আন্দোলনে উনি অনেক সহযোগিতা, সার্বিক সহযোগিতা উনি করে আসছে। তাই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সহযোগিতা করে একজন ব্যক্তি বৈষম্যের শিকার।
মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আকুল আবেদন, এই ধরনের মিথ্যা মামলা থেকে যারাই হোক না কেন, এটা শুধু এম শরীফুদ্দিন না, যারাই এই ধরনের মিথ্যা মামলায় আক্রান্ত তাদেরকে অবশ্যই এটা অচিরেই তাদেরকে মুক্ত দিতে হবে।
My Bangla TV news desk.